এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ তুলে আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানা নামের এক শিক্ষককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে খাগড়াছড়ি জেলা সদর এলাকায় 144 ধারা জারি করেছে জেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে Khagrachari technical school and college এই ঘটনাটি ঘটে। ঘটনার পর দুটি পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নিহত Abul Hasnat Sohel Rana Khagrachari technical school and কলেজের ইনস্ট্রাক্টর। ঘটনার পর পুলিশ নিহতের মরদেহ খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে আসে। এর আগে সকালে শিক্ষকের হাতে ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তুলে ওই শিক্ষককে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনার পর বিষয়টি পাহাড়ি বাঙালি সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি আরও অবনতির আশঙ্কায় জেলা প্রশাসন খাগড়াছড়ি জেলা সদর এলাকায় 144 ধারা জারি করেছে।
সহিংসতা না ছড়ায় সেজন্য আমরা এই সদরে 144 ধারা জারি করা আছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
এবং যে ঘটনা ঘটেছে এটা মামলা হবে এবং যা অপরাধী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।